পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া জি,
কই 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 কান মাছ? এই যে কাইন মাগুরের লেজ দেখা যাচ্ছে দর্শক। কয়টা? দুইটা নাকি?
দুইটা দুইটা জি।
দুইটা একসাথে? একসাথে দুইটা ওঠে। আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক বেশি পরিমাণেই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি একটা খালের একদম মোহনায়। এখানে হচ্ছে এই যে আমার একটা আঙ্কেল আছে, পিছনে ওই আর একটা আঙ্কেল আছে, মাঝখানে একটা ভাই আছে। এনারা তিনজন চলে আসছে কাইন মাগুর ধরার জন্য। এরা কাইন মাগুর ধরবে, এরপরে হচ্ছে আবার এই যে ঝাঁকি জাল আছে, ঝাঁকি জাল দিয়ে অন্যান্য মাছও ধরবে। তো এই যে খালু হচ্ছে এখন কাইন মাগুর ধরার জন্য যাইবে, উনি মোটামুটি প্রস্তুত। তো খালু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আল্লাহ রাখলে।
আচ্ছা, এখন তো এই যে আমরা মাছ ধরতে নামবেন নাকি?
জি,
কাইন মাগুর ধরবেন। কাইন মাগুর ধরার আপনার অস্ত্র কি কি?
এই যে অস্ত্র, এই জাল, এই এবারে এই রড লাগে।
হ্যাঁ হ্যাঁ, রড লাগে। রড দিয়ে কি করেন বেসিক্যালি?
এই রড দিয়া তো গাড়ার মধ্যে থাকে, ওদের মধ্যে গর্তের ভিতরে থাকে, সেইকেলে এই রড দিয়ে খোসা লাগে।
মানে গর্তের ভিতরে থাকে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবারে এই একটা লতা আছে, এইটার কয় বেতি লতা, এইটাও ওদের ভিতরে দিয়ে লাড়া দেওয়া লাগে।
গর্তের ভিতরে মাছ লুকিয়ে থাকে এবং ওই মাছটাকে হচ্ছে
সেইটা এইটা দিয়ে এন করে করে বাড়ি করতে হয়।
ও এটা দিয়েই সবকিছু মানে ইয়া করেন না।
হয়
যাক, এখন তাইলে হচ্ছে আমরা তো মাছ ধরতে যাচ্ছি, কি মনে হয় মাছ কি ধরতে পারবো?
যে আল্লাহর নাম লইয়ে পামু ইনশাল্লাহ।
পাবো মাছ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, আমার আঙ্কেল নেমে গেল, দেখা যাক সে কিভাবে মাছ ধরে। এখন কি আমরা গর্ত খুঁজতেছি মাছের?
জি জি,
আচ্ছা, মাছের যে মাছ যে গর্তের ভিতরে থাকে গর্তগুলো খুঁজতেছি আমরা। আর এই কিন্তু বঙ্গোপসাগর, হ্যাঁ একদম মোহনায় আছি আমরা। তো আঙ্কেল হচ্ছে ডুব দিচ্ছে বারবার, উনি বারবার ডুব দিতেছে এবং গর্তের হয়তো একটা গর্ত পাইছে, সে গর্তের হচ্ছে মুখগুলো আটকাইতে হবে, তারপরে ওনার ওই যে আপনার মাছগুলোকে বের করতে হবে, এরকম বেশ কিছু ব্যাপার থাকে। তো উনি হচ্ছে যে গর্ত পাইছে, সেই গর্তটাকে হচ্ছে এই জাল দিয়ে এখন বের দিবেন। আচ্ছা, এভাবে ডুবিয়ে ডুবিয়ে মাছ ধরাটা কিন্তু মোটামুটি বেশ কষ্টের একটা ব্যাপার, বেশ শ্রমের একটা ব্যাপার, বেশ সময় সাপেক্ষ একটা ব্যাপার। দেখা যাক, আঙ্কেল বারবার ট্রাই করতেছে। প্রথমবারের জালটা হচ্ছে এই যে রেখে গেছে, এটাতে মাছ আসে নাই। এরপরে আবার হচ্ছে আরেকটা মুখে হচ্ছে অন্য আরেকটা জাল ছিল, সেই জালটায় হয় কিনা দেখি। উনি বারবার ট্রাই করতেছে, বারবার ট্রাই করতেছে, আল্লাহ ভরসা।
এই তো পাওয়া গেছে আল্লাহর নাম লইয়া।
পাওয়া গেছে?
হ্যাঁ পাওয়া গেছে।
কই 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 কান মাছ?
জি,
এই যে কাইন মাগুরের লেজ দেখা যাচ্ছে দর্শক, দেখেন দেখেন, বাহ বাহ বাহ, কে বাত কে বাত, কাইন মাগুরের লেজ দেখতে পাচ্ছি আমরা। দেখি একটু কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। কয়টা? দুইটা নাকি?
দুইটা দুইটা জি জি।
দুইটা একসাথে? একসাথে দুইটা ওঠে? বাহ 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 বাহ। এই যে দেখেন একসাথে দুইটা, একটু জাগান, একটু হালকা একটু জাগান।
এই তো লড়ালড়ি করতে আছে।
বাহ বাহ বাহ, কে বাত কে বাত। দেন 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 দেন। ও কাইন মাগুর, কাইন মাগুর, কাইন মাগুর।
ডাল বসো বোর্ডে ডাল মনে আছে,
তো মাছ আছে জালের ভিতরে, আমরা হচ্ছে আর দেখবো না কাকা,
আর দেখা লাগবে না আজকের আর হবে না।
তাই না?
হয়
আচ্ছা, যেগুলো দেখার সেগুলো দেখা শেষ। এবার হচ্ছে আমরা যাবো আমাদের বোটের কাছে। বোট হচ্ছে ওই যে ওখানে আছে। চলেন বোটে যাই, গিয়ে মাছ দুইটাকে বের করি, বের করে দেখি কত বড় বড় মাছ আসলো। আমরা যাচ্ছি এবারে আমাদের বোটের কাছে। তিনজন, আপনাদের তিনজন কি লাগে মাছ ধরতে? মাছ ধরার কাজে অবশ্য করেন তো হরেক পদের কাজ, এই জন্য।
হ্যাঁ, তিনজন লাগে, হরেক পদের কাজ করি না,
হ্যাঁ, এই যে রোদ, হ্যাঁ বর্তমানে যেই তাপমাত্রা 40 ডিগ্রি 42 ডিগ্রি, এত কষ্ট হয় না এভাবে একদম খালি গায়ে, মানে এগুলো কেমনে যে করেন আপনারা আল্লাহই জানেন, আপনারা জানেন।
কষ্ট হয়, কষ্ট হয়।
সো দর্শক, আমরা চলে আসছি আমাদের বোটের কাছে। মাশাআল্লাহ মাছ ধরছি, মন মেজাজ খুব ভালো। ধরো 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 ধরো। জামাই মেয়ে আসো, গেলা কই? এই রে কত বড় মাছ, দুই পিস কানমাগুর ধরে চলে আসলাম। আমরা কি যেই সেই ধরার লোক? জামাই তোমার ই আছে না পালা পৈরান, বের করো, পালা পৈরান বের করো। মাছ ধরে দেখছো বেড়ারায়, একটা পুরুষ একটা মহিলা না,
একটা মহিলা একটা পুরুষ।
এতে ফুল ফ্যামিলি ধরে ফেলাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফুল ফ্যামিলি ধরে ফেলাইছি। হ্যাঁ দেখেন আবার কাটা কাটা যেন না লাগে। হ্যাঁ দর্শক, কানমাগুরের হচ্ছে এই মাছটা খুবই মজার একটা মাছ। সুন্দরবনের যে মাছ আছে তার ভিতরে হচ্ছে মানে স্বাদের দিক থেকে বিখ্যাত, রীতিমতো সেলিব্রিটি মাছ বলা যায় এই মাছটাকে। কিন্তু সমস্যা হয়েছে এই মাছটা কিন্তু খুবই ভয়ঙ্কর। ওর এই যে কাটা, ওর হচ্ছে তিনটা কাটা এই কানমাগুরের বডিতে, যে দেখাই, এই একটা কাটা এবং এইখানে আছে একটা, এই একটা।
এনেন
এই কাটায় হচ্ছে মানে যেই পরিমাণ বিষ, এই কাটা দিয়ে যদি কাউকে আঘাত করতে পারে ও জীবিত থাকা অবস্থায়, যেই পরিমাণ বিষ কাটায় তাতে হচ্ছে মানে যেমন তেমন সাপের চেয়ে এই কানমাগুরের কাটায় বিষ বেশি থাকতে পারে। হ্যাঁ, তো আমরা হচ্ছে সেই কানমাগুর ধরে ফেলছি এবং এইটা হচ্ছে পুরুষ মাছটা, দেখেন কত বড় মুখ করতেছে ও।
জি
তো এইটা হচ্ছে সেই পুরুষ মাছটার, মহিলাটা আছে নিচে।
দেবেন এরকম।
তো আমরা মাছগুলোকে এখন ওয়েট করব। যদিও আমি মানে আমার হাতে ধরা ছিল মাছগুলো, কিন্তু আমি কিন্তু খুবই ভয়ে ছিলাম, মানে ও হচ্ছে যে কোনোভাবে কোনোভাবে এই কাটা একবার আমার গায়ে আঘাত হানলে কিন্তু আমার অবস্থা খারাপ। মিনিমাম এক সপ্তাহ আপনারা রাসেল বাইরে খুঁজে পাবেন না। সো সাবধানতার মাইন নেই, তবে ধরতে ভালো লাগে, এত সুন্দর মাছ ধরতে ভালোই লাগে। আহ জামাই জানি কেমনে ধরো জামাই,
লেজ ধরিয়ে জায়গাইতে ভালো।
ওটাই ওঠে না তো, ধরেন ধরেন আপনি পালা ধরেন, পালা ধরেন। তো আমরা হচ্ছে মাছ দুইটাকে এখন ওয়েট করে রেখে দেবো। হ্যাঁ হ্যাঁ, ভিতরে এসে বসেন, ভিতরে এসে বসেন। জামাই পরেন দাও, পরেন দাও, পরেন দাও।
ঠিক আছে, জায়গা 2 কেজি হয় না,
উডো আধা কেজি, ও 2 কেজি না? আচ্ছা দেখি ধরো দি।
আধা কেজি উড়ে এলাও।
আচ্ছা ওইটা কুল দে, এটা কুল দাও দি। ওইটা কয়শো গ্রাম?
272।
এইটা 800।
1 কেজি 800।
আচ্ছা তাহলে এখন ই করেন, পরিণাম থাকে এইটা উঠাই দাও,
মাছটা নামাইলেও ওইটা ডালেন, সব দেওয়া যাবে না, সব
না, সব করে নিন।
সব দেওয়ার।
করেন পাইবেন কি?
ওই 200 গ্রাম দেন।
ওই এক ওই
এইটা উঠান, এইটা উঠান, এইটা উঠান, এই পরিণ উঠান, বাস দে আমের লঙ্গিতে।
উড়াইলেন, ওই এক মাপি।
এটা একটু ইয়ে আছে আর কি, এটা একটু বেশি আছে, ওটার চেয়ে 100 গ্রাম বেশি ধরেন, তাহলে দিয়ে 1 কেজি 800 আর 1 কেজি 900 নাকি?
হ্যাঁ, ওইটা শুধু বেশি।
হ্যাঁ হলো না? ওকে, তাহলে যদি 4 কেজি 300 গ্রাম কম, 3 কেজি 700। আপনারা কি এখন থাকবেন আমাদের এখানে? আগায় যাবেন, যান। সো আমরা এই যে 2 পিস কাইন মাগুর ধরলাম, কাইন মাগুর দুইটার ওয়েট হয়েছে টোটাল 3 কেজি 700 গ্রাম, 2 পিসের ওয়েট। আর এই মাছ দুইটা যাবে হচ্ছে ফিশ ভ্যালিতে। সো যারা হচ্ছে এমন মানে সুন্দরবনের বিখ্যাত মাছের স্বাদ নিতে চান, এই কাইন মাগুরের স্বাদ নিতে চান, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। আর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে মাছ দুইটাকে জিয়েই রাখবো। এই যে আমাদের ফিশ ভ্যালির ককশিট রেডি, ককশিটে হচ্ছে খালের পানি তোলা হয়েছে, নদীর পানি তোলা হয়েছে। এবারে আমরা হচ্ছে মাছ দুইটাকে জিয়েই দিই। চলেন প্রথমে হচ্ছে মহিলাকে দেই, এই মহিলাকে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আমরা হচ্ছে মাছ দুইটাকে রেখে দিলাম, একটু জিয়েই রাখি যাতে করে মাছ দুইটা জীবিত থাকে। কোনো না কোনো সময় ঠিকই ফিশ ভ্যালির এমন কোনো ককশিটের ভিতরে বরফ দিয়ে তারপর হচ্ছে পার্সেল হয়ে চলে যাবে, তার আগেই হচ্ছে ওরা ফিশ ভ্যালির ককশিটের ভিতরে ঢুকিয়ে দিলাম। মানে ঢাকনাটা পুরো লাগাইবেন না, একটু ফাঁকা রাইখা, একটু ফাঁকা রাখেন এক সাইড দিয়া, রাইখাই করেন, কিছুটা দিয়ে চাপা দেন।